রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। ঘড়ির সময় এখন সকাল 7টা। তো সোজা এখন চলে এসেছি দেখো ব্যালকনিতে। তো এই যে সকালবেলাতে এই গাছটাকে না দেখলে আমার মন একদমই ভালো লাগে না। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু আমি চলে আসি ব্যালকনিতে গাছটা দেখার জন্য। আজকে কিন্তু অনেক ফুল ফুটেছে, তাই আমি খুব খুশি। আর দেখো ওয়েদারটা দেখো, সকালে কিন্তু বৃষ্টি হয়েছে, তাও দেখো কি সুন্দর যেন রোদ বেরিয়েছে, বেশ ভালো লাগছে, ওয়েদারটা খুব সুন্দর লাগছে দেখতে। তাই একটু তোমাদের কাছে শেয়ার করে নিলাম। সকালে বলতে ভোরে বৃষ্টি হয়েছে, আর এখন কিন্তু 7টা মানে ভালোই কিন্তু রোদ বেরিয়ে গিয়েছে। তো আবার সোজা চলে এসেছি রান্নাঘরে বাইরে থেকে। তো দেখো আজকে বানাচ্ছি পনিরের ভুজিয়া। তো বরমশাইকে রোজই ভাবি বিভিন্ন রকম করে রান্না বান্না করে খাওয়ানো। যেহেতু ও বাড়িতে এক টাইমই ভাত খায়, রাত্রেবেলায় ভাত খায়, তো সকাল দিকে তো ভাত খায় না, রুটি নিয়ে যাই টিফিনে লাঞ্চের জন্য। তো আজকে দেখো টিফিনে দিয়েছিলাম, এখানে স্যালাড দিয়েছি, শসা মানে ক্ষীরা যেটা বলি আমরা, আর এখানে পনিরের ভুজিয়া দিয়েছি। তো দেখো পনিরের ভুজিয়াটা আমি এভাবে রান্না করেছিলাম আর খেতে কিন্তু খুব ভালো হয়। তো আমার ভিডিওতে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট। আর এই পাশে দেখো বড়মশাইয়ের জন্য রুটিও হয়ে গিয়েছে। এই যে একটা পেপার দেখতে পাচ্ছ, এই ফয়েল পেপারেই কিন্তু রুটিটা আমি এভাবে রেখে দিই। তো কি হয়, খাওয়ার সময় কিন্তু খুব সুন্দর সফট থাকে, খুব ভালো থাকে, সেই জন্যই কিন্তু এভাবে ফয়েল পেপারে ভরে আমি টিফিনে প্যাক করে দিই। এই যে দেখো এদিকে সবজিটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আমি একটা বাটির মধ্যে জল গরম করে রেখে দিই। আর এই যে দেখতে পাচ্ছ স্যালাড, এখানে দিয়েছি শসা মানে খেরা। তো সব প্যাকিং এখন রেডি করে নিয়েছি ওর জন্য, টিফিনের জন্য। আর এদিকে ভাবছি আজকে টিফিন খাবারের জন্য অন্য কিছু বানাবো। তো দেখো এখানে কিন্তু মুসুর ডালটা বাটা হয়ে গিয়েছে। এখানে দেখো 1 চামচ বেসন দিয়েছি আর 2 চামচ এখানে দিয়েছি আমি চালের গুঁড়ো, আর তারপরে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, আর এখানে দিয়েছি একটু মতো ব্ল্যাক পেপার। তো খুব সুন্দরভাবে কিন্তু একটা ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। তো রোজই ভাবি নতুন নতুন জিনিস করে খাওয়াবো, তো বেশ ভালো লাগে আমার নতুন নতুন জিনিস শিখতে যেমন ভালো লাগে সেরকম খাওয়াতেও বেশ ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে। আমি খেতেও কিন্তু খুব পছন্দ করি আর খাওয়াতেই কিন্তু খুব পছন্দ করি সবাইকে। তো আগে রান্নাবান্না করতে জানতাম না, সত্যি বিয়ের পরেই কিন্তু রান্নাবান্না শিখেছি। তো এখন আমি এতটাই ভালো রান্না করতে পারি যে নিজে আমি প্রশংসা করছি না, সত্যি এটা খেয়ে অনেকেই বলেছে যে রান্নাবান্না আমি এখন ভালোই শিখেছি।
বন্ধুরা সব কাজ কমপ্লিট, এখন ঘড়িতে বাজছে প্রায় 8:30। তো এই কিছুক্ষণ আগে বরমশাই অফিসের জন্য বেরিয়ে গেল। আর কি বলবো, মানে সকাল থেকে এত সুন্দর ওয়েদার, তোমাদের কাছে শেয়ার না করে তো পারলামই না, তো একটু শেয়ার করেছি, তোমরা দেখো কি সুন্দর ওয়েদার। রাতে বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে, আর গাছটাতে এত ফুল ফুটেছে আজকে যে কি বলবো, প্রচুর ফুল ফুটেছে। তো বড়মশাই কি বলে যে তোমার এই গাছটা খুব লক্ষ্মী। সত্যি আমার ওই গাছটা কিন্তু খুবই লক্ষ্মী। মানে যেদিন থেকে গাছটা আমি নিয়ে এসেছি তার কিছুদিন পর থেকে কি সুন্দর ফুল দিচ্ছে। আর ফুল কেনই বা দেবে না, গোবিন্দের চরণে যখন পড়ছে তখন তো ফুল তো দিতেই হবে তাকে, তাই না? তো আর একটা যে গাছ আছে ওই গাছটাও কিন্তু ফুল হচ্ছে এখন, তো জানি না যে মানে কতটা ফুল দেবে গাছটা। তো বেশ ভালো লাগলো আজকে দেখে যে এত ফুল ধরেছে গাছটাতে। মানে সকালবেলায় ঘুম থেকে উঠে যখন গাছটা দেখি না, আমার মনটা পুরো খুশি হয়ে যায় যে আজকে গাছটাতে প্রচুর ফুল ফুটেছে। তো বরমশাইও দেখে বললো যে আজকে গাছে খুব ফুল ফুটেছে। তো চলো বন্ধুরা, আর সারাদিন কী করছি কি না সবই কিন্তু ছোটো ছোটো পার্ট করে আমি শেয়ার করব, তোমরা দেখো আর কমেন্টে জানিও। তো চলো তোমরা দেখতে থাকো।
এই যে জলটা নিয়ে এলাম, বরমশাই লিফটে চাপিয়ে দিয়েছিল। তো এখন এই যে দেখো বোতলগুলো সব ফাঁকা পড়ে আছে, বোতলগুলো সব ভরে নেব জল। তো যেগুলো ফ্রিজে ভরার সেগুলো ফ্রিজে ভরে নেব, আর যেগুলো ফ্রিজে মানে এখন আমি ফ্রিজে জল খেতে চাইছি না, কারণ ঠান্ডা গরম ঠান্ডা গরম ওয়েদার তো গলায় ব্যথা করছে ফ্রিজের জল খেলে। তো সেজন্য আমার একটা নাহলে দুটো বোতল বাইরে রেখে বাদবাকি বোতলগুলো সব ফ্রিজে ভরে দেবো। তো চলো এখন এগুলো কাজগুলো সেরে নিই। আর এই যে বরমশাইয়ের জন্য ছিলা বানিয়েছিলাম খুব পছন্দ করে, তো সেটা কিছুটা রেখেছি, আমি আবার বানিয়ে নেব।
বন্ধুরা এইমাত্র পুজো হলো, আর এখন ঘড়িতে বাজছে প্রায় 11টা। তো এখন টিফিন করে নেব, আর যেটাই বরমশাইকে বানিয়ে দিয়েছিলাম টিফিনে, তো সেটাই আমি এখন খেয়ে নেব। প্রথমে ভেবেছিলাম একটু মুড়ি খাবো, তারপর দেখলাম তো এটা নষ্ট হয়ে যাবে। তো চলো এটা এখন একটু বানিয়ে খেয়ে নিই। তারপরে একটু রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ ওই পাশে একটু রোদ, রোদ দেখেই একটা বেডশিট কাচা হয়েছে, তো এখন একটু টিফিন করে নেব। তো টিফিন করার পর একটু রোদে দিয়ে দেবো, কারণ জানি না আবার কখন বৃষ্টি নেমে যাবে। তো এখন যেহেতু একটু রোদ উঠেছে তো দিয়ে দিতে হবে। আর কিছুদিন আগে আবার কাছাকাছি করেছিলাম, তো সেই জন্য আজকে একটাই কাচলাম। বালিশের কভার আরে ওগুলো আমি মাঝে মধ্যে কেচে নিই। তো মাথায় স্নান করেছি, দেখতেই পাচ্ছ, চুলটা তো ভিজে আছে আর গরমও লাগছে, চুল খুলেও রাখতে পারবো না। তো চলো এখন টিফিনটা করে নিই। বন্ধুরা এই কিছুক্ষণ আগে টিফিন খেলাম, তোমরা দেখলে। আর বাইরে রোদ আছে, এই যে জামা কাপড়গুলো সব মেলা হয়ে গিয়েছে। আর এই যে ফুলটা দেখতে পাচ্ছ, ফুলটা পড়ে গিয়েছে গাছ থেকে, তাই একটু ছবি তুলে নিলাম, বেশ ভালো লাগে আমার। বন্ধুরা আবার চলে এলাম তোমাদের সামনে। এখন ঘড়িতে পাচ্ছে প্রায় 1:30, আর খাওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি, তো এখন খেয়ে নেব। আর খাবারে আমি কি নিয়েছি দেখো, দুটো রুটি, আর আজকে বানিয়েছিলাম পনির দিয়ে ভুজিয়া, তো সেটাই। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই।
কিছুক্ষণ আগে ঘুমটা ভেঙে দিচ্ছি, এই যে দেখো কত বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কি বলবো তোমাকে দেখাচ্ছি একটু। এত এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কি বলবো, কিচ্ছু বলার নেই। ওই পাশে রাস্তাও পর্যন্ত দেখা যাচ্ছে না, দেখো কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি তো ঘুমিয়ে গিয়েছিলাম, জামা কাপড়গুলো কিছুটা ভিজে গিয়েছে, এখন ঘরে মিললাম। দেখো কি বৃষ্টি হচ্ছে, কি ভালো লাগছে।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা। ঘড়ির সময় এখন প্রায় 8:30। বরমশাইও কিন্তু অফিস থেকে চলে এসেছে। এখন রান্না বান্না একদিকে ভাত হয়ে গিয়েছে, আলুর চোখা বানিয়েছি সেটাও হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা ডাল দিয়ে বড়া বানিয়েছি, এই বড়া দিয়েই সবজি বানাবো। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। আর যারা এই প্রথমবার ভিডিওটা দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা নতুন নতুন ব্লগ ভিডিও ও রেসিপির ভিডিও দেখতে পাবে। তো বন্ধুরা এই বড়া দিয়ে এই রেসিপিটা চাইলে একদিন আমি তোমাদের কাছে শেয়ার করতে পারি, খুব ভালো লাগে কিন্তু খেতে। আর কিছুটা বড়া আমি রেখে দিয়েছিলাম শুধু মুখে খাওয়ার জন্য, বেশ ভালো লাগছিল খেতে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।